এই যে গরম বাড়ছে, আমার আল্লাহ সূরা লুকমানের মধ্যে বলছে, আমি এই আসমান বানিয়েছি খুঁটি ছাড়া, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই জমিনের উপর বড় বড় পাহাড় সুদৃঢ়ভাবে স্থাপন করেছি। কেন? যেন এটা তোমাদেরকে নিয়ে নড়াচড়া করে না করে, কারণ এই জমিনের নিচে পানি আছে, পানি থাকলে উপরের জিনিসটা লড়বে, এটাই তো স্বাভাবিক। কিন্তু জমিন কি লড়েনি? আপনি এখানে এখানে কোপান, দুই হাত গেলে দেখবেন পানি আছে, দুই হাত না থাকলে দশ হাত নিচে পানি আছে, দশ হাত না হলে বিশ হাত নিচে পানি আছে না নাই? তো পানির উপর আপনি এটা রাখতে পারবেন? এটা ডুবে যাবে। কিন্তু এই বিশাল জমিন মালিক কিসের উপর রেখে দিয়েছে? পানির উপর। কি দিয়ে? আল্লাহ বলছে বড় বড় পাহাড় দিয়ে আমি কি করেছি? সুদৃঢ়ভাবে স্থাপন করেছি। এই পাহাড়ের মধ্যে মালিক সবুজ শ্যামল গাছ দিয়ে যেন পরিস্থিতি প্রকৃতি যেন বাসমান বাসমান হতে পারে, মানুষের সাথে মিশতে পারে, এভাবে করে সাজিয়েছেন। আজকে এই বাংলার জমিনে গরম বাড়ানোর পিছনে জিন দায়ী নয়, গরু ছাগল দায়ী নয়, বাঘ সিংহ দায়ী নয়, আমরাই গাছ কাটি পুরো এলাকা সর্বনাশ করে দিয়েছি। আমরাই এই পাহাড় কেটে পুরো এলাকায় আমরা সর্বনাশ করেছি। আমাদের কারণে এই গরম বেড়েছে। আমার মালিক বলে আমি নিচ থেকে কোন আযাব দেই না, তোমাদের কর্মের কামাই তোমরাই পাও, তাও দি কতটুকু লিমিট পরিমাণ, যতটুকু সইতে পারো, আমি এর চেয়ে বেশি আযাব দেয় না, সবার মতো করে দেয়। কিন্তু আমরা পাপ করি এমন আযাব পাওয়ার যেটা সওয়া যাবে না, কিন্তু আল্লাহ দেওয়ার সময় আমি সইতে পারো মতো দেয়। তাহলে আমাদের কর্মের ফল আমরাই বহন করছি। আজকে এই বাংলাদেশে গাছ কাটছি কারা? আমরা। পাহাড় কাটছি কারা? আমরা। এই নদী নালাগুলো শুকানোর পিছনে বান দিয়েছি কারা? আমরা। আজকে এই এই এলাকা জুড়ে দেখবেন পানি যাওয়ার জন্য পর্যন্ত আমরা একটা সুন্দর করে নালা রাখি না, সবগুলো ভরাট করে ফেলি। তো করছি কারা? আমরা। জায়গায় জায়গায় প্লাস্টিক ফেলানো হতে নিয়ে এই গ্রাম এই এলাকা অপরিষ্কার রাখার পিছনে দায়ী কারা? আমরা। আপনি যদি সব কিছুর দিকে খেয়াল করেন, এই পৃথিবীতে আজকে অসহনীয় পর্যায়ে যাওয়ার পিছনে অন্য কেউ দায়ী নয়, সমস্ত দায়ভার মানুষেরই। কথা ঠিক না? তা আমরা ওই যে ফেরেশতা বলছিল ওরা মারামারি করবে, করছি, রক্তপাত করছে, করছি, ফাসাদ করছে, করছি। কিন্তু আল্লাহ বলছে ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলেন কিভাবে? তখন আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আমি আমি তোমাদেরকে আশরাফ যে বানিয়েছি, সবার উপরে যে তুলেছি, তার মধ্যে এক নাম্বার সবক হচ্ছে ওয়া আল্লামা আদামা, আমি আদমকে শিখিয়েছি। এই শেখা, এই জ্ঞান, এই নলেজ আমাদেরকে সবার উপরে তুলে দিয়েছে।
সেই জন্য কোরআনের প্রথম বাণী বিসমিল্লাহ না, কোরআনের প্রথম বাণী আলহামদুলিল্লাহ না, কোরআনের প্রথম বাণী কুল হুয়াল্লাহ নয়, প্রথম বাণী ইকরা, পড়ো পড়ো। কেন? তোমার পিতা আদম, তিনাকে আমি সবার সেরা বানিয়েছি, হাত দিয়ে নয়, পা দিয়ে নয়, বক্ষ দিয়ে নয়, চেহারা দিয়ে নয়, ও আল্লামা, এলম দিয়ে। তা আমার মালিক বলছে তোমাকে আমি নলেজ দিয়েছি, এই এলমের কারণে আমি আল্লাহ তোমাকে সবার সেরা বানিয়ে দিয়েছি।